আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় নির্ণায়কের পর্ব দুই নিয়ে। পর্ব একে আমরা নির্ণায়কের দুইটি নিয়ম নিয়ে আলোচনা করেছি, আজকে আরও দুইটি নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং পরবর্তী আরও দুইটি ক্লাসে আরও চারটি নিয়ম নিয়ে চারটি বা পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব। আশা করি এই নিয়মগুলোর মাধ্যমে নির্ণায়কের সবগুলো অঙ্কই তোমরা করতে পারবে, এই নিয়মগুলো যদি তোমরা শিখে ফেলো। শুরু করা যাক আজকের মূল ভিডিও। সবাই তো জানো আমার ফেসবুক পেজ হচ্ছে এমটি টিচিং মিডিয়া এবং ইউটিউব চ্যানেল হচ্ছে এমটি টিচিং মিডিয়া। ষষ্ঠ শ্রেণী থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত গণিতের জন্য এবং একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটির জন্য এবং নবম দশম শ্রেণীর পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, একাদশ দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান ক্লাসের জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো আপডেট ক্লাসের জন্য, এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এক নম্বর অঙ্কে দেওয়া আছে প্রমাণ করো, একটা নির্ণায়ক দেওয়া আছে, এটা সমান প্রমাণ করতে হবে two into A plus B plus C whole cube. তো আমরা বামপক্ষ দিয়ে অঙ্ক শুরু করলাম যথারীতি। এখন নির্ণায়কের অঙ্ক করার সময় খেয়াল রাখতে হবে যে কোনো একটা কলাম একই রকম বানানো যায় কিনা, অথবা কোনো একটা সারি একই রকম বানানো যায় কিনা, অথবা কোনো একটা সারির দুইটা উপাদান শূন্য বানানো যায় কিনা, অথবা কোনো একটা কলামের দুইটা উপাদান শূন্য বানানো যায় কিনা। যদি এভাবে করা যায় তাহলে নির্ণায়কটা ছোট হয়ে যাবে এবং আমরা ইজিলি মান বের করতে পারবো। তো এখানে তিনটা কলামই যদি আমরা সারিগুলো যদি যোগ করি, কলামগুলো যদি আমরা যোগ করি, তাহলে দেখা যাবে যে এখানে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম যদি আমরা যোগ করি তাহলে দেখা যাবে এখানে two A plus two B plus two C তিনটাতেই চলে আসে। যেমন এখানে আছে A plus B plus two C, এখানে আছে এ, এখানে বি। তো এটা যদি এখানে যোগ করি এটা হয়ে যাবে টু এ, বিটা যোগ করলে এখানে হয়ে যাবে টু বি, অর্থাৎ two A plus two B plus two C. আবার এখানেও বিটা যদি যোগ করি টু বি হয়ে যাবে, সিটা যোগ করলে টু সি হয়ে যাবে, অর্থাৎ two A plus two B plus two C হয়ে যাবে। তিন নম্বর কলামের ক্ষেত্রেও সেম। হ্যাঁ, তাহলে আমরা এভাবে যদি করি একটা কলাম মিলে যাবে। মিলে গেলে এটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান হয়ে যাবে। তখন আমরা যে কোনো একটা সারি বা কলামের দুইটা শূন্য নিয়ে আসতে পারবো। দুইটা শূন্য নিয়ে আসলে কর্ণের একটা সংখ্যার সহগ ধরে আমরা নির্ণয় একটা ছোটো করে ফেলতে পারবো। এটা হচ্ছে সিস্টেম। তাহলে আমরা এখানে column one dash is equal to column one plus column two plus column three দিলাম। কলাম ওয়ান ড্যাশে বোঝায় যে কলাম ওয়ান, কলাম টু এবং কলাম থ্রি যোগ করে যোগফলটা বসবে কলাম ওয়ানে, এটাই বোঝায়। যে কলামের উপরে ড্যাশ দেওয়া থাকবে সেই কলামে এই পরিবর্তিত মানগুলা বসবে।
এখানে আমরা তিনটা কলাম যোগ করলাম। হ্যাঁ, এই যে প্রথম কলামের প্রথমটা, দ্বিতীয় কলামের প্রথমটা, তৃতীয় কলামের প্রথমটা যোগ করলে two A plus two B plus two C হয়। তোমরা আলাদা যোগ করে এখানে এনে বসাতে পারো। যাই হোক, আমরা এটা কমন নিয়ে নিলাম। Two A plus two B plus two C যে কথা, two into A plus B plus CO same কথা, কারণ টুটা আমি কমন নিয়েছি। যাই হোক, আমরা তিনটা কলাম থেকেই two into A plus B plus C common নিয়ে নিলাম। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এগুলো ঠিক থাকলো। হুম, যেহেতু এখানে A plus B plus C নাই, সেক্ষেত্রে এখান থেকে কমন নেওয়া যাবে না, জাস্ট আমরা প্রথম কলাম থেকে নিলাম। হ্যাঁ, তো এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান। এখন যদি আমরা প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করি তাহলে এখানে একটা জিরো চলে আসবে। আবার দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করি এখানে একটা জিরো চলে আসবে, অর্থাৎ দুইটা জিরো চলে আসবে। দুইটা জিরো চলে আসলেই নির্ণায়কটা আমাদের ছোটো হয়ে যাবে। তখন আমরা ইজিলি মান বের করতে পারবো। চারটা এলিমেন্ট থাকবে, আর আর গুণ করলেই নির্ণায়ক শেষ হয়ে যায় এভাবে। তাহলে আমরা এখানে এই R two dash is equal to R two minus R one, অর্থাৎ আর টু ড্যাশ মানে আর টু থেকে আর ওয়ান বিয়োগ করে যে বিয়োগফলটা হবে সেটা আর টুতে বসবে, অর্থাৎ দ্বিতীয় সারিতে বসবে। আর R three dash is equal to R three minus R two, অর্থাৎ আর থ্রি থেকে আর টু বিয়োগ করে যে মানটা হবে সেটা আর থ্রিতে বসবে। তাহলে প্রথম সারি তো এখানে আসলো না, চেঞ্জে আসলো না, তাহলে প্রথম সারি যেভাবে আছে সেভাবে লিখলাম। তারপর দ্বিতীয় সারি থেকে তৃতীয় প্রথম সারি বিয়োগ করব, তো দ্বিতীয় সারি ওয়ান, প্রথম সারি ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে শূন্য বসাইলাম। তারপর B plus C plus two A থেকে এ বিয়োগ করলে হবে A plus B plus C, এখানে বি থেকে বি গেলে শূন্য। এখন আর থ্রি থেকে আর টু বিয়োগ করলে ওয়ান থেকে ওয়ান গেলে জিরো। তারপর এ থেকে যদি এগুলো আমরা বিয়োগ করি তাহলে এটাও মাইনাস, এটাও মাইনাস, তিনটেই মাইনাস হয়ে যাবে। মাইনাস টু এ থেকে প্লাস এ গেলে মাইনাস এ, মাইনাস কমন নিলে আমরা A plus B plus C লিখতে পারবো। আবার C plus A plus two B থেকে বি যদি বিয়োগ করি তাহলে C plus A plus B হয়ে যাবে। এখন আমরা যদি ওয়ানের সহগ ধরি তাহলে এই কলামটা বাদ যাবে, এই সারিটা বাদ যাবে, থাকলো এই চারটা এলিমেন্টস। হুম, কারণ বাদ বাকিগুলো শূন্য যদি আমরা ধরি, ধরতে পারবো, শূন্যের সহগুণক ধরলে শূন্যটা তো গুণ হিসাবে থেকে যাবে, তখন এটা তো এমনিতেই শূন্য হবে, এই জন্য আমরা আর এদিকে বড় করি না অঙ্কগুলা। যাই হোক, দুইটা শূন্য যেহেতু আছে আমরা এখানে ওয়ানের সহগ ধরবো, এই কলাম বাদ দিয়ে দেবো, এই সারি বাদ দিয়ে দেবো, এই চারটাই হিসাব হবে। আর জিরো ধরতে পারবো, তখন এই সারি বাদ যাবে, এই কলাম বাদ যাবে, তো জিরোটা তো গুণ হিসাবে থেকে যাবে, তাহলে জিরো আলটিমেটলি হবে, এগুলো বসিয়ে লাভ নেই। এই চারটা আমরা লিখলাম। এখন আর আর গুণ হবে, A plus B plus C দিয়ে এ প্লাস বি প্লাস সিকে গুণ করলে A plus B plus C whole square minus zero দিয়ে এটাকে গুণ করলে জিরো। তোমরা জানো যে আগের ক্লাসে আমি বলছি একটা গুণ করার পর মাইনাস হয়, তারপর অন্য গুণফলটা বসে। একটা গুণ আর আর গুণ করার পর গুণফল মাইনাস পরের গুণফলটা বসে। তো আমরা A plus B plus C, এখানে C plus A plus B is equal to লেখা যায় A plus B plus C.
তাহলে A plus B plus C দিয়ে এ প্লাস বি প্লাস সিকে গুণ করলে A plus B plus C whole square minus zero দিয়ে এটাকে গুণ করলে জিরো হবে, আমরা ডাইরেক্ট বসিয়ে দিলাম। এটা থেকে জিরো বিয়োগ করলে তো এটাই হবে। তাহলে A plus B plus C whole square দিয়ে যদি আমরা এ প্লাস বি প্লাস সিকে গুণ করি, A plus B plus C whole cube হয়ে যাবে, আমাদের ডান পক্ষ হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা আরও বিশদভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আর স্ক্রিনে আমার ভিডিও এর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সরাসরিও তোমরা যোগাযোগ করতে পারো। আমরা শিক্ষার্থীদেরকে সহযোগিতা করার জন্য সবসময় আন্তরিক প্রচেষ্টা চালাই। দুই নম্বর অঙ্কটা আমরা দেখব। এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। আমরা যথারীতি বাম পক্ষ দিয়ে অঙ্ক শুরু করলাম। এখন এই এই যে আমরা ছোটো করার চিন্তা, যে যে কোনো একটা সারির দুইটা উপাদান শূন্য বানানো যায় কিনা, অথবা এক যে কোনো একটা কলামের দুইটা উপাদান শূন্য বানানো যায় কিনা, এই চিন্তা থেকে আমরা এখানে ছোটো করছি। C one dash is equal to C one minus B C three, অর্থাৎ কলাম থ্রিকে বি দিয়ে গুণ করে, কলাম থ্রিকে বি দিয়ে গুণ করে এটাকে কলাম ওয়ান থেকে বিয়োগ করব এবং বিয়োগফলটা এনে কলাম ওয়ানে বসাবো, কলাম ওয়ানে বসাবো। তাহলে আমরা কলাম ওয়ানটা তো আমাদের one plus square minus B square, আর কলাম থ্রিকে আমরা এই যে টু বিকে টু বিকে আমরা গুণ করব বি দিয়ে, বি দিয়ে টু বিকে গুণ করলে মাইনাস টু বি স্কোয়ার, এটা থেকে বিয়োগ করলে এটা হয়ে যাবে প্লাস টু বি স্কোয়ার। তাহলে প্লাস টু বি স্কোয়ার থেকে মাইনাস বি স্কোয়ার গেলে হয়ে যাবে বি স্কোয়ার। তারপর টু এ বি তো থাকলোই, এই টু একে যদি আমরা বি দিয়ে গুণ করি এটাও হয়ে যাবে টু এ বি, তো টু এ বি থেকে টু এ বি গেলে শূন্য। আবার আমরা যদি কলাম ওয়ানে টু বি থেকে বিয়োগ করি, এটাকে বি দিয়ে গুণ করি, বি দিয়ে গুণ করার পর টু বি থেকে বিয়োগ করি, তো বি দিয়ে গুণ করলে কি হয়, B minus square B minus B cube, আর এখানে আছে কি কলাম ওয়ান, তো কলাম ওয়ান তো টু বি, হ্যাঁ, তো এটা বিয়োগ করলে বি কমন নিলে এটা হয়। তোমরা আলাদাভাবে করে দেখতে পারো। হ্যাঁ, ভিডিওর দৈর্ঘ্য বিবেচনা করে আমি একটু শর্ট করে করছি। তারপর আবার কলাম টু এর সাথে আমরা কলাম থ্রিকে এ দিয়ে গুণ করে কলাম টু এর সাথে যোগ করব, যোগ করে যে মানটা হবে সেটা কলাম টুতে বসবে, যেহেতু কলাম টু ড্যাশ দেওয়া আছে এটা বসলো। এখন আমরা এখানে এখানে আছে one plus square plus B square, আবার এখানে আছে one plus square plus B square, এখানে আছে। তো প্রথম কলাম থেকে আমরা কমন নিলাম one plus square plus B square, তৃতীয় কলাম থেকে আমরা কমন নিলাম one plus square plus B square. তাহলে এখান থেকে one plus square plus B square common চলে আসলো, এখানে থাকবে ওয়ান, এখানে তো জিরো, জিরো থেকে কমন নেওয়া যায়। তোমরা চিন্তা করতে পারো জিরো জিরো এর মধ্যে তো one plus square plus B square নাই, তাহলে কীভাবে নিলেন? তো এটা দিয়ে যদি আমরা জিরোকে ভাগ করি জিরোই তো হবে, তাহলে কমন নেওয়া যায় না কেন? কমন নেওয়া মানেই তো হচ্ছে ভাগ করা, যেখান থেকে আমরা কমন নেব সেটাকে ভাগ করা। তো জিরোকে ভাগ করলে তো জিরোই হবে, তাহলে কমন নেওয়া যাবে না কেন? তারপরে এখান থেকে one plus square plus B square চলে আসলো, তারপরে শুধু বি।
এখন জিরো থেকে আমরা কমন নেব, তাহলে এটা দিয়ে জিরোকে ভাগ করলে জিরো, এখান থেকে এটা চলে আসলো থাকলো ওয়ান, এখান থেকে এটা চলে আসলো থাকবে শুধু মাইনাস এ। এখন যদি আমরা ওয়ানের সহগটা ধরি আর এটার সহগ ধরি, এটা তো জিরো, তাহলে ওয়ানের সহগ যখন ধরবো তখন এই কলামটা বাদ যাবে, এই সারিটা বাদ যাবে। তখন one minus square minus b square দিয়ে ওয়ানকে গুণ করলে one minus square minus b square রেখে one minus square minus b square minus a দিয়ে টু এ কে গুণ হবে। তো এ দিয়ে টু এ কে গুণ করলে মাইনাস টু এ স্কোয়ার, কিন্তু বিয়োগ যে একটা গুণের পরে যে এখানে মাইনাস হওয়ার কথা ছিল, এই এখানে যে মাইনাস হওয়ার কথা ছিল এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। তারপর আমরা মাইনাস টু বি নিলাম সহগ, তখন এই কলামটা বাদ যাবে, এই সারিটা বাদ যাবে। তাহলে জিরো দিয়ে মাইনাস একে গুণ করলে জিরো, গুণফল বি দিয়ে এককে গুণ করলে বি একে। এখানে আমরা ওয়ান, তাহলে প্লাস টু স্কোয়ার থেকে স্কোয়ার গেলে থাকবে কি, প্লাস টু স্কোয়ার থেকে মাইনাস স্কোয়ার গেলে থাকবে স্কোয়ার, এটা তো ঠিক থাকলো। এটা এবং এটা গুণ করে আমরা স্কোয়ার লিখে ফেলছি, এটা এটা গুণ করে আমরা স্কোয়ার লিখলাম। তারপর এখানে প্লাস টু স্কোয়ার থেকে মাইনাস স্কোয়ার গেলে প্লাস স্কোয়ার হবে, তাহলে one plus square plus b square whole square তো থাকলোই। আর এখানে ওয়ান প্লাস ওই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, কারণ টু স্কোয়ার থেকে মাইনাস স্কোয়ার গেলে প্লাস স্কোয়ার, মাইনাস বি স্কোয়ারের মাইনাস বি স্কোয়ার, আর এখানে যে মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ জিরো থেকে বি বিয়োগ করলে মাইনাস বি থাকবে, মাইনাসে মাইনাসে plus two b square, plus two b square থেকে মাইনাস বি স্কোয়ার গেলে থাকবে বি স্কোয়ার। তো এখানে পাওয়ার দুই আর এখানে পাওয়ার ওয়ান, দুই আর এক যোগ হয়ে গেলে তিন হয়ে যাবে। আমরা জানি যে বীজগাণিতিক রাশিগুলো যদি গুণ করি তখন তাদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নেব, আগামী ক্লাসে হাজির হবো ইনশাআল্লাহ নির্ণায়কের তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।